হ্যাঁ, নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। ঘড়ি কাটা বারোটা ঠিক বেজে গেছে। আমাদের বাড়ির পিছন দিকটায় কামরাঙা ছিল, সেই কামরাঙা সেই কামরাঙা আমি দেখিয়েছি। এবার চলে এসেছি সবেদা, গাছের সবেদা। দেখুন, এই যে দেখুন সবেদা, দেখুন কি পরিমাণে সবেদা আমার হাতে রয়েছে। প্রতিদিন ঠিক এরকম আটটা দশটা করে বাদুড় কিংবা সেই সঙ্গে পাখি জাতীয় কোনো পশু বা অ্যানিম্যাল, পাখি জাতীয় কোনো কিছু এরকম ঠিক বারোটা থেকে পনেরোটা এরকম রাত্রে ফেলে দেয়। দেখুন এদের কি পরিমাণে সবেদা হয়েছে, এত পরিমাণ সবেদা যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি দেখাবো সব। তার আগে বলে দিই, সবেদা সুস্বাদু মিষ্টি ফল, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি আর ই থাকে। সেই সঙ্গে থাকে খনিজ পদার্থ আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, যা শরীরের হাড় গঠনে খুবই সাহায্য করে, কোষ্ঠ কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায় এবং যে তাৎক্ষণিক যে শক্তির প্রয়োজন, একটা পাকা একটা পাকা সবেদা খেলে তাৎক্ষণিক যে শক্তির প্রয়োজন, কলা থেকে যে শক্তি পাওয়া যায় ঠিক এই এটা এই সবেদা থেকে পাওয়া যায়। দেখুন এত বিপুল পরিমাণে সবেদা হয়েছে এই গাছটায়, অন্তত কয়েক হাজার কয়েক হাজার কয়েক হাজার বললে ভুল হবে, অন্তত দশ হাজার সবেদা হয়েছে এই গাছে। প্রতি বছর সবেদা হয়, এবছর তার ব্যতিক্রম হয়। দেখুন আমি যেহেতু এই সবেদাগুলো পড়ে গেছে, এই সবেদাগুলো আমার কোনো এখন মূল্য নেই, আমি এখন ফেলে দেবো। তবে আরেকবার বলে দিচ্ছি, এই সবেদা থেকে ভিটামিন এ, সি এবং ই পাওয়া যায় এবং হজম শক্তি দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কারণ এতে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন রকমের যে খনিজ পদার্থ থাকে তা সবই পাওয়া যায়। দেখুন এবার আমি দেখাবো, আমি ফেলে দিলাম এগুলোকে, এবার দেখাবো। দেখুন এই যে দেখুন, দেখুন কি পরিমাণে কি পরিমাণে সবেদা হয়েছে। আমি মিথ্যা কিছু বলিনি। দেখুন চারিদিকে শুধু সবেদা আর সবেদা। দেখুন পক্ষী জাতীয় যে রয়েছে সেই পাখিরা প্রতিদিন সন্ধ্যাবেলায় রাতে এই সবেদাগুলোকে তাদের নিজেদের খাবার হিসাবে ব্যবহার করে, সেই জন্য জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। দেখুন সবেদা, দেখুন আমি একটা কথাও মিথ্যা বলিনি। দেখুন সবেদা, দেখুন দেখুন আপনারা সবেদা দেখুন, আপনারা সবেদা দেখুন। গাছ গাছ প্রতি বছর এইভাবেই ফলের ভারে নুয়ে পড়ে। দেখুন, ওই দেখুন, ওই দেখুন, তেলের বোতল বেঁধে দেওয়া হয়েছে, তেলের বোতল বেঁধে দেওয়া হয়েছে। দেখুন সবেদা, দেখুন প্রতি বছর অন্তত দেখুন, এই দেখুন বোতল বেঁধে দেওয়া হয়েছে। দেখুন, এই যে দেখুন কি পরিমাণে সবেদা। এই সবেদা শরীরের পক্ষে খুবই উপকারী। এতে ভিটামিন এ, সি এবং ই থাকে, সেই সঙ্গে থাকে পটাশিয়াম, ক্যালসিয়াম, বিভিন্ন প্রকার খনিজ পদার্থ। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে, হজম শক্তি বাড়াতে এবং তাৎক্ষণিক যে শরীরের দুর্বলতা সেগুলো কাটাতে একটা সব একটা পাকা সবেদাই যথেষ্ট। আমি আমার ক্যামেরাম্যান যিনি ছিলেন আমার ভাইপো, কিভাবে ক্যামেরা ধরেছে সেটা আপনারা দেখলেন, খুব ভালোভাবে ক্যামেরাটা ধরেছিল, তারপরে আপনারা দেখতে পেয়েছেন। দেখুন সবেদা, দেখুন, দেখুন এত বিপুল পরিমাণে সবেদা এর আগে আপনারা কোথাও দেখেছেন? এরপর যে বিদেশি কুলের গাছ রয়েছে সুমিষ্ট সুপক্ক, সেটা দেখাবো। এর আগে দেখিয়েছি কামরাঙা, এরপর দেখাবো, এখন দেখাচ্ছি সবেদা, এরপর দেখাবো কুল। দেখুন, দেখুন আপনারা শুধু দেখুন সবেদা, সূর্য আলোতে দেখা যাচ্ছে না, তবে দেখুন, দেখুন সবেদা, দেখুন, দেখুন কিভাবে জটের মতো ফলেছে। দেখুন, দেখুন, দেখুন জটের মতো ফলেছে। দেখুন, দেখুন। ভালো থাকবেন। একটু পরে চলে আসছে লাইভে কুল নিয়ে, কুল নিয়ে। তারপরে এর আগে দেখালাম কামরাঙা, এখন সবেদা, এরপর কুল, তারপরে বিলাতি আমরা, সব নিয়ে আপনাদের দেখাবো।